আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সামনে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা এখন এরকম পরিণত হবে। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের একটি সংস্থা আছে, যেটা আল ইখলাস জনকল্যাণ সংস্থা নামে পরিচিত। আমরা যারা সংস্থাতে অ্যাড আছি দেশ ও বিদেশে, আমরা সবাই একটা আলোচনা করি যে আমাদের গল্লাই বড় দিঘির পাড় একটি যাত্রী ছাউনি করব। আলহামদুলিল্লাহ, যাত্রী ছাউনি দেওয়ার জন্য সবাই সহমত করছেন। ঠিক তার পরপরই আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে যাত্রী ছাউনির কাজ শুরু করে দিলাম। যাত্রী ছাউনির কিছু মালামাল আমরা আগে থেকে কিনে রাখছিলাম, আর যেগুলা বাকি ছিল এগুলা কেনাকাটা করে তারপরে আমরা কাজ শুরু করে দিই। আমরা এখানে যাত্রী ছাউনি করাটার মেইন উদ্দেশ্য হচ্ছে, মাঝে মাঝে এখানে অনেক মহিলারা দোকানে আসে, বাট দোকানপাটের জন্য এখানে দাঁড়ায় থাকতে পারে না, একটা লজ্জা বোধ করে। এই কারণে আমরা চাচ্ছি যে একটা যদি যাত্রী ছাউনি করি, তাহলে ওনারা এই যাত্রী ছাউনির ভিতরে দাঁড়াতে পারবে অথবা বসতে পারবে। ওই বিধায় এই কাজটা করা। আমাদের এলাকায় যারা আছেন তারা ভালো করে জানেন যে আমাদের এই গল্লাই বড় দিঘির পাড় এখানে প্রায় সময় অটো থাকে। সো এটাকে ছোট একটা অটো স্ট্যান্ড বলা যায়। তাই আমরা বিশেষ করে যাত্রীদের উদ্দেশ্য করে এটা করা। আমরা যারা এই দোকানপাটে থাকি সবাই বিশেষ করে জানি, মহিলারা এসে এখানে দোকানের পাশে দাঁড়ায় থাকে, দেখতেও বিষয়টা কেমন দেখা যায়। ওই বিধায় আমরা যাত্রী ছাউনিটা করতেছি, যেহেতু ওনারা এসে ওইখানে বসতে পারে অথবা দাঁড়াতে পারে, কোনো লজ্জাবোধ না করে। আমাদের এই যাত্রী ছাউনি করার উদ্দেশ্যে অনেকে অনেক কথা বলতেছে, কেউ সমালোচনা করতেছে, কেউ আবার এটা নিয়ে ভালো মন্তব্য করতেছে। তো আমরা বিশেষ করে কারো কথায় কান দিচ্ছি না। আমরা মনে করতেছি এটা অবশ্যই মানুষের উপকারে আসবে, কাজে দিবে, এজন্য আমরা করতেছি। সো কে কি বললো তা দেখার বিষয় না। আর আপনারা যারা এখনো ভিডিওটা দেখতেছেন, ভাই বুঝলাম না এখনো ফলো করতেছেন না, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেন, লাল বাটনটার ভিতরে জোর একটা চাপ মারেন, দেখি কার কিরকম শক্তি আছে। আর বিশেষ করে সবার কাছে ভিডিওটা শেয়ার দিয়ে পৌঁছায় দিবেন, যাতে এরকম কাজ মানুষ দেখে এবং দেখে এইসব কাজ করার আগ্রহ বাড়ে। সো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যাত্রী ছাউনির কাজ তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। এখন যে বাকি কাজগুলো আছে, ইট গাঁথনি, তারপরে বেড়া, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।